বলবে আজকে কালেকশনটা কেমন, তার সাথে বলবে কালার কেমন। আমি একদম খুলেই বসে আছি তোমাদের জন্য যে দেখাবো বলে, যে কি দেখাতে চলেছি আজকে। একদম পুজো সামনে চলে আসছে, সেই জন্য ডিজাইনও সামনে চলে এসছে, নতুনত্ব ডিজাইন। পুরোনো একঘেয়ে ডিজাইন কেন নেবে তোমরা, নতুনত্ব আমি আনছি তো, তাই না? তো আমার জন্য একদম তোমরা টেনশন ফ্রি হয়ে যাও, পিয়ালিদি আছে যখন চিন্তা নেই একদম। কালারটা আগে ভালো করে দেখিয়ে দিবি, তার সাথে ডিজাইনটা একদম পাতার ডিজাইনের মধ্যে যেই ডিজাইনটা তোমাদের আজকে দিতে চলেছি, এরকম ডিজাইন হাজার খুঁজলেও পাবে না, যার দাম বলতে চলেছি। তার সাথে চলে যাচ্ছে তোমাদের এই যে পাড়ের ডিজাইনটা, লুকিংটা জাস্ট দেখবে, পাড়ের এই ডিজাইনটা কোথাও দেখতে পেয়েছো তোমরা? আমি দেখিয়ে দিলাম, এরকম ডিজাইন কোথাও পাবে না, এরকম ডিজাইন, সত্যি কথা বলছি। তার সাথে চলে যাচ্ছে তোমাদের আঁচলের ডিজাইনটা, ফুল আঁচলটা তোমাদের এই রকমই ডিজাইন করা থাকবে, ফুল আঁচলটা, মানে কোনো রকম তোমাদের অন্যরকম ডিজাইন থাকবে না। এর সাথে তোমাদের যেই জিনিসটা আছে সেটা ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কেমন থাকবে জানো? এটা আছে তোমাদের ফুল ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা তোমাদের এই রকম কাজের মধ্যে থাকছে। এন্ড এটা আছে তোমাদের ডুয়েল টোনটা, ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও। এন্ড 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 চুমু খাবে কালেকশনটা দেখে যখন তোমরা হাতে পাবে। এন্ড অবশ্যই এইটুকু আমি বুঝতেই পারছি যে তোমরা কতটা ভালোবাসা দেবে। শাড়িটা জাস্ট লুকিংটা দেখো, এন্ড সত্যি বলছি প্রেমে পড়েছো কিনা কমেন্ট করে জানাবে। সবার কাছে শুধু রিয়াকশনটা আমি আশা করবো যে প্লিজ একটু রিয়াকশন দিয়ে যেও। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও এন্ড এসএস নিয়ে বুকিং করে ফেলো, কারণ প্রাইস is only, দাম যাবে কত জানো? বলছি বলছি দাম তো আমাকে বলতেই হবে, তার আগে শাড়িটাকে ভালো করে দেখিয়ে নি, তবেই তো দামটা বলবো। চলো শাড়িটা ভালো করে দেখে নাও, একদম ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে শাড়িটা, ফুল অল ওভার তোমাদের এরকম কাজের মধ্যে চলে যাচ্ছে, একটু উপর দিয়ে দেখিয়ে দিবি। এন্ড এটা আছে তোমাদের পুরো ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালার। তার সাথে যে এই পার্টটা দেখছো না, এটা কিন্তু তোমাদের নিচের পার্ট, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের লুকসটা, ও তুলনা হয় না, ঠিক আছে, তুলনা হয় না, এতটা সুন্দর দেখতে। আর এই জারিটা তোমাদের বলে দিচ্ছি, এটা কিন্তু গোল্ডেন জারি, সোনার উপর জারি যেটা বলে সেই জারিতে আছে, একদমই কিন্তু সিলভার জারি না। আর তার সাথে ব্লাউজ পিসটার কম্বিনেশনটা তোমরা জাস্ট দেখো, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এরকমই যাবে। প্রাইস যাবে আজকে তোমরা পাবে শুধুমাত্র, মানে পুজোর সেরা অফার তো, এই জন্য পুজোর সেরা অফারের মধ্যেই দাম দিতে হবে। প্রাইস is only আজকে তোমরা পাবে শুধুমাত্র নশো পঁয়ষট্টি টাকা, nine six five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. চলো ট্যানটানা বটল গ্রিন কালার, জাস্ট কালারটা দেখে নাও, একদম ডার্ক বটল গ্রিন কালার। হ্যাঁ এটা ক্যামেরায় কালো লাগতে পারে, বাট এটা খুবই ডার্ক, ঠিক আছে, খুবই ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, ওয়াও! এই কালারটা না মানে ক্যামেরায় জানি না কেন সেরকম গ্লেজ দেয় না যতটা সামনে সৌন্দর্য। তো সবাইকে বলবো এটা যদি কারোর বটল গ্রিন নেওয়ার ইচ্ছা হয় তাহলে বলবো এটা গ্র্যাব করে ফেলো, কারণ শাড়িটা যতটা সুন্দর ততটা হয়তো ক্যামেরায় ধরতে পারবে কিনা I don't know, but সবাইকে বলবো নিয়ে ফেলতে পারো, কারণ শাড়িটা কিন্তু অপূর্ব সুন্দর। দেখছো তার থেকেও বেশি সুন্দর, তোমরা যদি না পাও তাহলে বলো পিএসএইচ টিম থেকে তোমাদের শাড়িটা দিচ্ছে, তো পিএসএইচ যেমন বলবে তেমনই তোমরা পাবে। তো তাড়াতাড়ি তোমাদের কি করতে হবে, ঝপাঝপ বুকিং করতে হবে, এসএস নিয়ে বুকিং করবে। দাম যাবে শুধুমাত্র নশো পঁয়ষট্টি টাকা, nine six five free shipping West Bengal, after West Bengal half shipping charge. চলো নেক্সট কালারে চলে যাবো, সেটা হলো আবার একটা again and again dual tone. This is the dual tone colour, and এই ডুয়েল টোনটা কিন্তু নর্মাল ডুয়েল টোন না, হেভি একটা ডুয়েল টোনের মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট ডুয়েল টোনটা দেখো, এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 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 নশো পঁয়ষট্টি টাকা। ও কালারটা জাস্ট জবরদস্ত আছে কালারটা, একটুখানি টান দে। চলো এই যাচ্ছে কালারটা, ডুয়েল টোনটা অবশ্যই বুঝিয়ে দিবি। এই যাচ্ছে ডুয়েল টোনটা, price will be nine six five free shipping West Bengal, after West Bengal half shipping. Just তাড়াতাড়ি তোমাদের কি করতে হবে, বুক করতে হবে, নাহলে কিন্তু পাবে না। আবার একটা কথা বলে দিই, এটা কিন্তু নিচের পার্টটা, এটা উপরের পার্টটা, ঠিক আছে? আমি বারবার এই জিনিসটা বুঝিয়ে দিলাম, বুঝে নিও। অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। সবাইকে বলবো কমেন্ট করে জানাবে কালারগুলো আজকে ডিজাইনটা তোমাদের কেমন দিয়েছি। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে, wow, just see the colour. Piya, এইসব কালার যদি এই দামে পাওয়া যায় আর বারোশো তেরোশো টাকা দিয়ে নেবে কেউ? আমি হলে নেবো না, আমি একদম নেবো না গো, সত্যি সত্যি বলছি। তোমরা এই জাস্ট এই কালার গুলো দেখো, প্রেমে পড়ার মতো কালার কিনা, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, একদম যে সর্ষের তেল কালার হয় সেই কালারের মধ্যে চলে আছে। প্রাইস is only নশো পঁয়ষট্টি টাকা। Just see the colour, price same যাবে, শুধু তোমাদের কালার অপশন বুকিং করতে হবে। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবেন, হ্যাঁ বুকিং নাম্বার উপরে যেটা দেওয়া হয়েছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেটাই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, হেভি লাগছে কালারটা, মানে আমার কাছে খুব ভালো লাগছে আমার কাছে। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ওয়াও, জাস্ট মানে সত্যি বলছি যেটা সুন্দর না সেটা মুখ থেকে সুন্দর বেরিয়ে যায়। ওকে চলো নেক্সট কালার যাচ্ছি, আবার আবার এই কালারটা দেখ, নতুন এসছে কালারটা, একদম কফি কালারের মধ্যে, মানে বটল গ্রিনের সঙ্গে তোমার ডুয়েল টোন দেওয়া হয়েছে। দেখ কালারটা কত সুন্দর কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো, কালারটা ভীষণ সুন্দর। Price is only nine six five, इसका प्राइस जाएगा ओनली एंड ओनली नौ सौ nine six five free shipping West Bengal, after West Bengal half shipping. Just just take a screenshot. এই যাচ্ছে কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও কালারটা, ওয়াও সিরিয়াসলি ওয়াও বেরিয়ে আছে। এটা একটু উপর দিয়ে দেখিয়ে দিবি কালারটা অ্যাকচুয়ালি কি কালার। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, সেম দামে সেম জিনিস তোমরা পেয়ে যাচ্ছ, শুধুমাত্র তোমাদের কালারগুলো আলাদা আলাদা নিতে হবে, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, কি ভালো দেখতে কালারটা। এই এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও আমি টেন অফ টেন দেবো এইটার জন্য, এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? নেক্সট আবার একটা কালার দেখাচ্ছি, কি কালার এটা? এটা রেড কালার, দেখে নাও তো এটা রেড কালার কিনা, আমার তো এটা রেডই লাগছে, ঠিক আছে? এবার এই ডিজাইনেও তোমাদের রেড দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? এই ডিজাইনটাতেও তোমরা রেড পেয়ে যাচ্ছ। সো অপেক্ষা কিসের, চলে এসছে যখন লুটে নিতে হবে তো। আমি তোমাদের সকাল সকাল ভিডিও আপলোড করে দিলাম এই ডিজাইনটা, তো তোমাদের তাড়াতাড়ি করে বুকিং করে নিতে হবে, কারণ বুকিং যদি দেরি করো তাহলে কিন্তু শাড়ি পাবে না। চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের রেডের মধ্যে চলে যাচ্ছে, দাম যাবে শুধুমাত্র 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 নশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে? নাইন সিক্স ফাইভ इसका price only and only nine six five, free shipping West Bengal, after West Bengal half shipping, এই সরি ফ্রি শিপিং। চলো free shipping all over India, আমি হাফ শিপিং বলে দিয়েছিলাম। চলো next colour, next colour, next colour. এই কালারটা না দেখ কি হচ্ছে, এই কালারটা জাস্ট একটু দেখে নাও কালারটা, কফি কালার অ্যান্ড ডার্ক যে কফি কালারটা হয় সেই কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। জাস্ট লুকিংটা দেখে নাও, ঠিক আছে? কফি কালারের মধ্যে চলে যাচ্ছে এই কালারটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, coffee colour, price same to same যাবে। এই যাচ্ছে, এই কালারটা যতবার আসে ততবারই সোল্ড, এই কালারটা যতবার আসে ততবারই সোল্ড, সেরকমই একটা লেভেলের কালার। এই যাচ্ছে লুকসটা, ও চূড়ান্ত লেভেলে, চূড়ান্ত, মানে যতটা বলছি তার থেকেও লেভেলটা বেড়ে যাবে যখন তোমরা এটা হাতে পাবে। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু গোল্ডেন জারিতে যাচ্ছে, ক্যামেরায় হয়তো তোমাদের রিফ্লেক্সে হয়তো বুঝতে হবে যে এটা সিলভার জারি, বাট not, এটা গোল্ডেন জারি। মুখে যেটা বলছি সেটা, এটা উপরের পার্ট, এটা নিচের পার্টটা, ঠিক আছে? অ্যান্ড তার সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই যাচ্ছে, ব্লাউজ পিসে যাচ্ছে হাতে কাজ, ওকে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালারের মধ্যে, সেটা হলো তোমাদের গ্রিনের মধ্যে কালারটা, ঠিক আছে? প্রিয়াঙ্কাতে চলে গেছে, আস রাখি দি, চলো গ্রিনের মধ্যে ডুয়েল টোন, এই যাচ্ছে কালারটা, গ্রিনের মধ্যে ডুয়েল টোন, এসএস নিয়ে বুকিং করবে, green with dual tone, price same যাবে, এসএস নিয়ে বুকিং করবে। চলো কালারটা জাস্ট দেখে নাও, কালারটা জাস্ট দেখো, এই রে উল্টে চলে গেল। চলো কালারটা জাস্ট দেখো, এই কালারটা ভীষণ ভালো লাগছে, জাস্ট দেখে নাও কালারটা, এসএস নিয়ে বুকিং করো। সবাইকে বলবো যারা দোকানে আসতে চাইছো অবশ্যই দোকানে চলে এসো, সব ভিজিট করো, এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে। আর একটু সামনে নিয়ে নে, আর যারা অনলাইনে নিতে চাও তাদের বলবো জাস্ট গ্র্যাব করে ফেলো, কারণ এইসব কালেকশন কিন্তু গ্র্যাব না করলে পাবে না। এই যাচ্ছে কালারটা, price only and only nine six five, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে, জলদি। ও sorry sorry free shipping, so sorry, free shipping all over India. এই যাচ্ছে কালারটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। এইটা আছে তোমাদের কালারটা, প্রাইস is only নশো পঁয়ষট্টি টাকা, free shipping all over India. This is the blouse piece, blouse পিসটা যাচ্ছে এইরকম, ভীষণ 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 এলিগেন্ট কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি, অ্যান্ড লাস্ট কালার। পিয়া কালারটা জাস্ট দেখ, কালারটা জাস্ট দেখ পিয়া, কালারটা একটুখানি ভালো করে বুঝিয়ে দিই। এই যাচ্ছে কালার, এই লাস্টে দেখালাম একদম হেভি কালার হয়ে গেল তো লাস্টে। এই যাচ্ছে তোমাদের কালারটা, এলিগেন্ট লুক দেবে এই কালারটার। Price will be nine six five, free shipping all over India. Just take a screenshot. এটা আছে কালারটা, সামনে একটুখানি নিয়ে নে, ডুয়েল টোনটা বুঝিয়ে দিই। ওয়াও, এইটা আমি নিয়ে নেবো ভাবছি, কি সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only নশো পঁয়ষট্টি টাকা, free shipping all over India. Just take a screenshot. Wow, খুব মিষ্টি কালারটা, মানে যতটা বলছি তার থেকে বেশি একটু মিষ্টি বেশি পাবে, তোমার বাড়িতে একটু মিষ্টি বেশি যাবে। চলো এই যাচ্ছে কালারটা, এটার সাথে ব্লাউজ পিসটা যেটা আছে এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এটা যাচ্ছে, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে। ভিডিওটা আজকে এই অবধি। সবাইকে বলবো কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই রিয়াকশন দিতে কিন্তু খুব ভুলবে না, কেউ না রিয়াকশন দিয়ে যাবে না। আজকের ভিডিও অবধি। যারা যারা এখনো আমার চ্যানেলকে ফলো আর লাইক করে রাখোনি চট জলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট নাহলে দেখতে পাবে না। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।